এক গৃহবধূকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। মৃত গৃহবধূর নাম তুলি মাঝি, বয়স 22 বছর। তাঁর বাপের বাড়ি পুরশুড়ার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের শাহাপুর গ্রামে। আরামবাগের হরিণখোলার গোলামি চকের বাসিন্দা উজ্জ্বল মাঝির সঙ্গে তাঁর বিয়ে হয়েছিল। ওই বধূর বাপের বাড়ির লোকের অভিযোগ, বিয়ের পর থেকেই স্বামী ও শ্বশুর শাশুড়ি তাঁদের মেয়ের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। তার জেরেই মঙ্গলবার শ্বশুরবাড়িতে তাঁর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় গৃহবধূর বাবা আরামবাগ থানায় স্বামী ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে স্বামী উজ্জ্বল মাঝি এবং শ্বশুর রণজিৎ মাঝিকে গ্রেপ্তার করে।
ঘটনাটা দেখুন, আমার মেয়ের বিয়ে হয়েছে এই পঞ্চায়েত ভোটের আগে, ওই বিগত ওই 10 মাস হবে স্যার। তারপরে ঠিকঠাক ছিল। আর জামাইটা যে এরকম মদ্য অবস্থায় থাকে, রাস্তায় পড়ে থাকে, আমি স্যার জানতাম না। আর যখন একবার ছাড়া চারবার আমার বাড়িতে গেছে, দেখাশোনা হয়েছে, সব কিছু হয়েছে, আমাদের উঠতে দেয় না। আমি গরিব মানুষ, গরিব। তারপরে ওদের বলে আমি বললাম কিছুই দিতে পারবো না। তারপরে ওরা বললো কিছু হোক আর নাই হোক, ছেলেকে একটা সোনার টুকরো দেবে। সোনার টুকরো বুঝতে পারছেন, ভিক্ষে দুঃখ করে আংটি দিয়েছি, মেয়েকে কানের দিয়েছি, আংটি দিয়েছি। আংটি বলতে কি, ওই যে আমাকে যে দানে দিয়েছে সেটাও দিয়েছি। তারপরে বিগত আমি একটা এবার 25,000 টাকা আমি দিয়েছি। এইবার ওরা দীঘায় কোথায় গেছে আমার দেখার দরকার, ছেলে বাড়িতে। তারপরে সে মদ ফদ খেয়েছে, আমার স্ত্রীর সামনে লাথি মারে। আবার এই বিগত এই 5-6 দিন আগে ঘরেতে ওকে ডাকতে যাচ্ছিল আমার মেয়েকে, মেয়ে আমাকে সব ফোনে বলেছে। আর একটা জিনিস শুনুন, আমার যদি বাপ মেয়ে যদি শ্বশুরবাড়িতে কোনো অঘটন ঘটে, তার সেই ঘটনাটা তার বাবাকেই জানাবে, মাকেই জানাবে, আর কাউ জানাবে না। দুঃখের কথা। আমি যাতে করে সংসারটা না ভাঙে, আমরা তুই চুপচাপ থাক, তুই চুপচাপ থাক, তুই রাগটাগ করিস না। সংসার ভাঙতে বেশিক্ষণ সময় যায় না, সংসার ভাঙতে বেশিক্ষণ সময় যায় না, কিন্তু সংসার গড়াটাই সব থেকে বড়। এরপরেও তা এমন সকালবেলা গলা টিপে ধরেছে, চড় মেরেছে।
কবে?
মানে এই গত 4-5 দিন আগে চড় মেরেছে।
হুম।
এবার সেটা কান্নাকাটি করে থাকবে না, এখন থাকবে না। আমি বলে চুপচাপ থাক। তারপরেই আমি ওই উজ্জ্বল বলে ছেলেটা, যেটা আমার জামাই ছিল, এখন তো চলে গেছে, জামাই যেটা ছিল সেইটাতে আপনার আমি জিজ্ঞেস করলাম, বললাম না না, ওকে গলা ফলা টিপে ধরিনি, আমি খালি একটা চড় মেরেছি। যাই, আমি মনটাকে সান্ত্বনা করে আর কি এবারে কী করবো, গরিব মনে একে তাকে বললেন যে একমনে তুই থাক, একটা মিউচুয়াল করবো, সংসার ভাঙা তো দরকার না, আমি গরিব মানুষ। মেয়েকে নিয়ে চলে গেলে যদি জানতাম যে এরকম অবস্থা করছে, মেয়েকে নিয়ে চলে গেলে তো আমার মেয়েটা তো বেঁচে থাকতো, এরকম তো মানে ঘটনা ঘটতো না।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শাহপুর বনগ্রাম, ভাঙামোড়া, পোস্ট ভাঙামোড়া, জেলা হুগলি, থানা পুরশুড়া।
গ্রামের নাম কি?
গ্রামের নাম শাহাপুর, ব্যাকেটে বনগ্রাম।
আমি যখন যেয়ে দেখি, মেয়ের বিয়ে দিয়েছি আপনার হরিণকলা টপকেই গোলামি চক, ওই একটু আগে যেই রাস্তার আগে যেই বাঁদিকে ঢালাই রাস্তা, একটু আগে যে বাড়ি।
মেয়ের কোথায় বিয়ে দিয়েছিলেন? মেয়ের কি হয়েছে? মেয়ের কি হয়েছিল?
কি বলছেন? মেয়ের ওই মারধর, অপমান আর দিনের পর দিন টর্চারিং করতো।
হুম
এক সময় আমার মেয়ে আমাকে ফোন করে বলে যে তোর বাবার কাছ থেকে 50,000 টাকা দাবি করছে বারবার, তারপরেও টর্চারিং করতো।
হুম
এইগুলো সব সত্যি, আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে? এই পরেও তো যদি আমি আমার মেয়েকে হারাতে হলো, এরপরও কীভাবে মেরেছে তো আমি সেটা তো জানি না, ঠিক আছে? যখন কারো আমি সকাল যখন 10:30, আমার তো ফোনে আছে, আমাকে কেউ এক ভদ্রমহিলা ফোন করে জানায় যে শুনেছেন আপনার মেয়ে সুসাইড হয়েছে, যা মারা হয়েছে।
কি শুনলেন আপনি?
তা আমার ভেঙে কান্নায় পড়ে যাই। পড়ে যাবার পর কী করে সবাইকে ফোন করি, তারপরে দেখি মেয়ে আমার, হ্যাঁ মেয়ে আমার নিচে শুয়ে আছে, অথচ কাপড়টা দেখা যাচ্ছে সিলিংয়ে। তাহলে খুললোটাকে আর কেনই বা খুললো? যখন সে সুসাইড করেছে কেনই বা খুলে রাখলো? আমার এইটাই দাবি। আমার মেয়ের নাম হচ্ছে তুলি সান্তারা ব্যাকেটে মাঝি।
মেয়ের নাম কি?
আমার মেয়ে যখন বিয়ে হয়নি তখন সান্তারা ছিল, এখন তুলি মাঝি।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি,
কি অভিযোগ করেছেন?
আমার এই যে জঘন্য ঘটনা, আমি ছেলে, বাবা এবং মায়ের কঠোরতম থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছি।
কেউ অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে উজ্জ্বল মাঝি অ্যারেস্ট হয়েছে এবং ওর বাবা রণজিৎ মাঝি এই পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, কিন্তু ছায়া মাঝি অ্যারেস্ট হয়নি, যে আমার মেয়ের শাশুড়ি ছিল।
আপনার কয়েক ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে, একটা ছেলে খুবই ছোট, এটা মেয়ের দিক থেকে ছোট, আর আমার ছেলেটার বয়স হচ্ছে 8 বছর।
এ কি ছোট না বড়? আপনার নাম কি?
আমার নাম সুদেব সান্তারা।
শুনলেন
আমি কাজে চলে গেলাম। আমাকে আমার স্ত্রী আমাকে ফোন করে বলে, না তুলি, এই না তুলি তোর বোনটা, এই না কাকার মেয়ে, এই না এই হয়েছে, তুমি তাড়াতাড়ি এসো। বলছি আমি ছুটে আসি। এসে আমি ব্যাগ ফ্যাগ ফেলে রেখে দিয়ে, কাজের ব্যাগ ফ্যাগ সব ফেলে রেখে আমি ছুটে বেরিয়ে এসেছি। এসে দেখি মরা এনে পড়ে আছে। এবং যখন যেয়ে দেখলাম তলায় খাটের নিচে শুয়ে আছে, শুয়ে দিয়ে রেখেছে, দরজা জানলা সব খোলা ছিল, সেই অবস্থা ওরা গলায় দড়িটা দিয়েছে।
কি অবস্থায় দেখলেন গিয়ে যখন? বাড়ি থেকে তখন শ্বশুর শাশুড়ি ছিল?
সবাই ছিল, ওরা সবাই ছিল ঘরে।
এই জামাই কি করে?
জামাই ওই চাষবাসের কাজ করে। তারপর আমি ওই উল্টো পাল্টা যেত, আমি কাজে যাই, আমি ওসব খবর নিই। কাকা আমার নাম স্বরূপ শান্তনা, আমি ওর দাদা, খুড়তুতো দাদা।
আপনার নাম কি? কে হন আপনি? তুলির বয়স কত হবে?
ওই 22 বছর বয়স হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।